ইউজ পরিমাপের জুতা আছে, সমস্যা নেই ভাইয়া। আপনি এই দেখেন আমাদের কার্যক্রম চলতেছে, এখানে সোলগুলো স্ক্রিন মারা হইতাছে। এই যে এটা হইছিল ফার্স্ট পার্ট, ঠিক আছে ঠিক আছে হ্যাঁ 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 লেডি জেম সম্পূর্ণ সব আইটেম আমাদের যারা তিন জোড়া একশো জোড়া বিক্রি করে ওনাদের জন্য আমাদের কাছে সবচেয়ে কম দামি মালগুলো পাবে।
এগুলো সব ফিতা।
যারা তিরিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া নিয়ে যায় পঞ্চাশ ষাট টাকা সুন্দর সুন্দর আইটেম বিক্রি করে ওইগুলো ওরাও পাইবো। এই দেখেন এই যে যেমন এইসব।
আপনারা নিজেরা নিজস্ব কারখানায় সকল ধরনের লেডিস জেন্টসের যে পঞ্চের আইটেমগুলো, স্যান্ডেলের আইটেমগুলো, এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি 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 চায়না একদমই অরিজিনাল, চায়না থেকে চায়না মাল ইম্পোর্ট করা মাল, ওইগুলো মাল বিক্রি করে। এগুলো হলো কাঁচা মাল,
হাজার হাজার সোল রাখা আছে।
এরকম প্যাকেট হয়ে তারপরে আমাদের ক্রেতা ভাইদের কাছে চলে যাবে। আমাদের এখানে ডিজাইন শুরু হলো বারো টাকা থেকে শুরু, বিশ টাকা জোড়া সম্পূর্ণ এই মাল, কোনো বিমাল আমরা বিক্রি করি না। রং কস পুরাপুরি কোনোভাবে উঠবো না, ঠিক আছে। এগুলো কোনো টেম্পার ছাড়া মাল না। তিনটা করে কালার থাকবে, ট্যাপার ফিতা একদম সুন্দর ফিতা, ঠিক আছে। ফুলালে এটা আছে, কত সুন্দর চমকি আলা মাল, অরিজিনাল চায়না ইম্পোর্ট করা মাল। এ দেখেন এখানে অসংখ্য স্যাম্পল আছে। দেখ জোড়া মালে পঞ্চাশ টাকা একশো টাকা আপনার লাভ হইবেই হইব। অনেক সুন্দর মাল, এটার ভিতরে চারটা কালার হইব, কত সুন্দর মাল, ঠিক আছে। এগুলো হলো একদম সীমিত লাভ, সবগুলা মালে প্যাকেট থাকবো, সাইজ থাকবো, কালার থাকবো।
আসসালামু আলাইকুম মৃদুল ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই, ভাই প্রচুর প্রচুর জুতো দেখতে পাচ্ছি চারপাশে।
প্রচন্ড ভাইয়া ইউজ পরিমাপের জুতা আছে, সমস্যা নেই ভাইয়া। আপনি এই দেখেন আমাদের কার্যক্রম চলতেছে এখানে, এই দেখেন এখানে আমাদের হইল সোলগুলো স্ক্রিন মারা হইতাছে। এই যে এটা হইছিল ফার্স্ট পার্ট, ঠিক আছে। এটা হলো ফার্স্ট পার্ট মারা হইছে, এখন হলো সেকেন্ড পার্ট মারা হইতাছে। এই দেখেন জি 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 এগুলো হলো সেকেন্ড পার্ট মারা হইতাছে, ঠিক আছে।
সেকেন্ড পার্ট মারতেছে। আচ্ছা,
এখানে হলো আমাদের এই যে এখান দিয়ে যদি একটু আসেন, এই যে এখানে আমাদের সবগুলো মাল, ঠিক আছে, এগুলো সব ফিতা, ঠিক আছে।
এগুলো সব ফিতা।
হ্যাঁ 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 এখানে জি জি লেডি জেম সম্পূর্ণ সব আইটেম আমাদের যারা তিন জোড়া একশো জোড়া বিক্রি করে ওনাদের জন্য আমাদের কাছে সবচেয়ে কম দামি মালগুলো পাবে।
এগুলো কি ভাই সব হচ্ছে লেডিস স্যান্ডেল?
আবার শুধুমাত্র তিন জোড়া একশো জোড়া বিক্রি করে যারা ওরা না, যারা তিরিশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া নিয়ে যায় পঞ্চাশ ষাট টাকা সুন্দর সুন্দর আইটেম বিক্রি করে ওইগুলো ওরাও পাইবো। এই দেখেন এই যে যেমন এইসব এইসব লেডিস মাল, এগুলো হলো স্ক্রিন করা হয়েছে, এগুলো ফিটিং করা প্রস্তুত হয়ে তারপরে আমাদের কাস্টমারদের ভাইদের কাছে যাইব।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা নিজেরা নিজস্ব কারখানায় সকল ধরনের লেডিস জেন্টসের যে পঞ্চের আইটেমগুলো, স্যান্ডেলের আইটেমগুলো, এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি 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 আমরা শুধুমাত্র পঞ্চটা হইলকা তৈরি করি, আর হইলকা চায়না একদমই অরিজিনাল চায়না থেকে চায়না মাল ইম্পোর্ট করা মাল, ওইগুলো মাল বিক্রি করি। এই দুইটা আইটেম আমাদের কাছে পাবেন। জি এই যে আমরা যদি দেখেন, এই যে দেখেন এরকম সব বাহারি বাহারি সোল, এগুলো সব হইল গা, এগুলো হইল গা আমাদের স্ক্রিন হবে, স্ক্রিন ফিটিং হবে, তারপরে আমাদের ক্রেতা ভাইদের।
আচ্ছা, এই এই যেগুলো রাখা আছে এগুলো কি ভাই?
জি জি এগুলো হইল গা আপনার হইল গা সোল, কাঁচামাল, এগুলো হলো কাঁচামাল, ঠিক আছে, এগুলো হলো কাঁচামাল।
সোল, কাঁচামাল, জুতার সোল। এগুলো হচ্ছে আপনারা এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার সোল রাখা আছে।
জি জি এগুলো হলো
হাজার হাজার বললে ভুল হবে যে লাখ লাখ সোল রাখা আছে জুতার সোল।
এ পাশে এ পাশে, ঠিক আছে।
তো দর্শক, যারা জুতা নিয়ে, স্যান্ডেল জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা অলরেডি জুতার ব্যবসা করতেছেন, দেখা গেছে খুঁজতেছেন সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে আপনি জুতা নিয়ে ব্যবসা করবেন, কোথা থেকে কম দামে ভালো মানের জুতাগুলো নিতে পারবেন, লেডিস স্যান্ডেল, জেন্টস স্যান্ডেল, পন্সগুলো কোথায় একদম চিপ রেটে পাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকলে অল্প পুঁজিতে জুতোর ব্যবসার একটা ধারণা দিয়ে দেবো। এখানে কিন্তু ভাইয়ের কাছে প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে, প্রচুর বিভিন্ন ধরনের।
জি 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 এগুলো হলো গিয়ে আমাদের ফিটিং করা মাল, এগুলো হলো গিয়ে ওইখান থেকে স্ক্রিন মারা হয়েছে, এখানে ফিটিং করা হয়েছে, এখন এটা প্যাকেজ যাতে হবে এরকম ভাবে, ঠিক আছে?
আচ্ছা, এরকমের প্যাকেট হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেজ হয়ে তারপরে আমাদের ক্রেতা ভাইদের কাছে চলে আসবে আর কি।
আচ্ছা, এরকম প্যাকেট হয়ে আপনার ক্রেতা ভাইদের কাছে সারা বাংলাদেশে চলে যাবে।
জি
তো ভাই অসংখ্য অসংখ্য তো কালেকশন আছে, আমাদের কিছু কালার কালেকশন দেখাবেন এবং প্রাইস সম্পর্কে ধারণা দিবেন এবং কিভাবে একটা ব্যবসা শুরু করবে নতুন উদ্যোক্তা যারা আছে তাদের সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দেবেন।
জি জি জি
প্রথমে এই ঠিকানাটা একটু বলে দেন।
এটা হলো পোস্তগোলা জুরাইন আলম সুপার মার্কেট, এটা হলো ঢাকা প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি। এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিলে আমরা কিভাবে আসতে হইব যে এটা আমরা বলে দিব। জি জি জি
যারা অনলাইনে নিতে চায় কুরিয়ার কন্ডিশনে, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
জি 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 সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনি দুই হাজার টাকা পে করে আপনি বিশ তিরিশ হাজার টাকার মালও নিতে পারবেন। জি,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
একদম সর্বনিম্ন আপনার হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে যদি ওনার কন্ডিশন খরচ মরচ দেওয়া পোষায়। ভাই অসংখ্য ডিজাইন আছে, আর আমাদের এখানে ডিজাইন শুরু হলো বারো টাকা থেকে শুরু।
মানে জুতো হচ্ছে মাত্র বারো টাকা থেকে।
জি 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 মাত্র বারো টাকা থেকে শুরু। বারো টাকা দামের মালগুলো বাচ্চাদের মাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর যেমন একটু বড়দের এগুলো ফার্স্টে দেখাই যে এগুলা, যেমন হলো এগুলা আপনার বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা ডজন। এগুলো হলো গিয়ে আপনার তিন জোড়া একশো জোড়া বিক্রি করে নিতে পারবো, ঠিক আছে?
তিন জোড়া একশো বিক্রি করতে পারবে।
এগুলো সম্পূর্ণ এই মাল, কোনো বিমাল আমরা বিক্রি করি না। কোনো মাল একটু টুটা ফাটা কিংবা স্পট থাকবে ওইগুলা চেঞ্জ হইব, কোনো সমস্যা।
আচ্ছা, রিটার্ন নেওয়ার সুবিধা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে ডিজাইন হইব হইলো গিয়ে আপনার দশ থেকে পনেরোটা কালার হইব, পাঁচ থেকে ছয়টা, ঠিক আছে? একটা প্যাকেট, একটা প্যাকেটের সাইজ থাকবো চার পাঁচ ছয়, তিনটা করে সাইজ থাকবো। আর যারা যে ভাইরা আমাদের তিন জোড়া একশো করে বিক্রি করে মাল, ওই ভাইরা জানে যে এই মালগুলা কিরকম।
তিনটা করে সাইজ থাকবে,
এই যে ভাই এগুলো হলো গিয়ে যে আপনার রং কস পুরাপুরি কোনোভাবে উঠবো না, ঠিক আছে? এগুলো কোনো টেম্পার টেম্পার ছাড়া মাল না, যতই মশলা মশলা কিছু হবে না। এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা জোড়া, ঠিক আছে?
একদম এ গ্রেডের। এগুলো হচ্ছে কত টাকা?
এগুলো বিশ টাকা জোড়া।
মাত্র বিশ টাকা জোড়া,
এগুলা এই যে এটা হলো কালারিং ফিতা, ঠিক আছে? এটা হলো বাইশ টাকা জোড়া।
কালারিং ফিতা বাইশ টাকা জোড়া।
জি, ফিতার সাথে সোলের সাথে কালার মিল থাকবে। এগুলোর ভিতরে ডিজাইন হবো পনেরো থেকে বিশটা, সম্পূর্ণ আইটেম তো এখানে রাখা সম্ভব না।
আচ্ছা,
যেগুলো আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, আমরা সম্পূর্ণ আইটেমের ছবি পাঠিয়ে দেবো।
ওকে,
এগুলো তো অসংখ্য তিনটা করে কালার থাকবে, ঠিক আছে? তিনটা করে কালার থাকবে, সবগুলো করে সাইজ থাকবে, সম্পূর্ণ এই মাল।
আচ্ছা,
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন থাকবে। হ্যাঁ, আর হলো এই যে ছেলেদের আছে, ছেলেদের ছেলেদের হইব দশ থেকে পনেরোটা ডিজাইন।
অসংখ্য ডিজাইন রয়েছে। আচ্ছা,
ছেলেদের এগুলো পড়বে যে হলো আপনার তেইশ টাকা জোড়া মাত্র, ঠিক আছে?
মাত্র তেইশ টাকা জোড়া,
এগুলো তেইশ টাকা জোড়া। এগুলো এই যে মোড়ালে ভাঙলে কিচ্ছু হইব না, রং কস পুরাপুরি গ্যারান্টি, ঠিক আছে? রং কোনো উড়ানে উড়ানে কোনো ইয়া নেই, কালার হবে দুই তিনটা, ঠিক আছে?
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
দুইটা।
ওকে,
আবার এই যে কালোর ভিতর চাইলে কালোর ভিতর নিতে পারবে, যে এই যে কালোর ভিতরে, ঠিক আছে? এই কালোর ভিতর নিতে পারবে যে এগুলো হলো মাত্র তেইশ টাকা।
আচ্ছা, মাত্র তেইশ টাকা
আর যদি হলো এইগুলো তো আমাদের যার যে ভাইরা তিন জোড়া এক জোড়া বিক্রি করবো তাদের জন্য। আর যারা হলো পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা করে যারা দোকানে কিংবা এক রেট দুই জোড়া একশো তিন জোড়া দেড়শো এরকম যারা বিক্রি করবো তাদের জন্য এই যে দেখেন কত অসংখ্য সুন্দর সুন্দর মাল।
তাদের জন্য। অসংখ্য কালেকশন
এগুলো হলো হ্যাঁ আমরা তো ডজন হিসাবে বিক্রি করি, যে এটা হলো আপনার তিনশো চল্লিশ টাকা ডজন। হ্যাঁ হ্যাঁ আমাদের যারা ক্রেতা ভাইরা আছে এরা তারা একটুখানি কষ্ট করে যে বারো জোড়া তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে?
তিনশো চল্লিশ টাকা ডজন, বারো জোড়া মাত্র তিনশো চল্লিশ।
এক হ্যাঁ হ্যাঁ বারো জোড়া তিনশো চল্লিশ টাকা।
ওকে,
এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা ডজন যে, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ উনত্রিশ টাকা জোড়া, উনত্রিশ টাকা জোড়া এগুলা, ঠিক আছে?
উনত্রিশ টাকা জোড়া।
খুবই সুন্দর মাল, ঠিক আছে? ডাবল পট্টির মাল, খুবই সুন্দর মাল।
ওকে,
এটাও উনত্রিশ টাকা, ঠিক আছে? এই যে সুন্দর মাল উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা। ওকে,
এটার ভিতরে এই যে এটাও হইব ট্যাপার ফিতা, একদম সুন্দর ফিতা, ঠিক আছে? এগুলো হলো আপনার উনত্রিশ টাকা জোড়া, শুধুমাত্র উনত্রিশ টাকা। এগুলা ষাট টাকা সত্তর টাকা বাচ্চা কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা এই যে এটার ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর পুতিয়ালা, ঠিক আছে? এগুলো হলো পঁচিশ টাকা, শুধুমাত্র পঁচিশ টাকা আমাদের ক্রেতা ভাইদের জন্য।
মাত্র পঁচিশ টাকা,
এটা শুধুমাত্র তিরিশ টাকা। দেখেন কত সুন্দর, এইগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে তিনটা চারটা কালার থাকবো।
তিন চারটা কালার থাকবে।
হ্যাঁ এটার ভিতরে তিন চারটা কালার থাকবো। এটা মাত্র ইয়া এটা মাত্র উনত্রিশ টাকা, ঠিক আছে?
উনত্রিশ টাকা, এটা হচ্ছে উনত্রিশ টাকা।
হ্যাঁ এটাও উনত্রিশ টাকা আছে।
এই হচ্ছে আরো একটা কালেকশন,
আর এটা হলো আপনার ছত্রিশ টাকা কালোর ভিতরে। দেখেন এমবস করা মাল, ঠিক আছে? এগুলো এমবস করা মাল, ঠিক আছে?
অ্যাম্বোস করা,
এগুলো হইলো অনেক চাহিদা ভালো আছে ফুলালা। এগুলো হইলো আপনার ছত্রিশ টাকা জোড়া।
ছত্রিশ টাকা জোড়া,
এগুলো হলো আপনার সাতত্রিশ টাকা জোড়া। এই যে এগুলা দেখেন কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর পুতিয়ালা, ঠিক আছে?
মাত্র সাতত্রিশ টাকা জোড়া,
এগুলো হলো মাত্র সাতত্রিশ টাকা জোড়া।
সাতত্রিশ টাকা জোড়া,
যেমন এই একটা মাল আছে, একটা মালের ভিতরে দুইটা কালার আছে, এটা পানি ফিতা বলে, ঠিক আছে? যে এরকম চায়না পানি ফিতা, এগুলো হলো আপনার মাত্র আটত্রিশ টাকা জোড়া, ঠিক আছে?
পানি ফিতা বলে,
এগুলো আটত্রিশ টাকা জোড়া।
আটত্রিশ টাকা জোড়া পড়বে। ওকে, এরপরে রয়েছে
হ্যাঁ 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 আটত্রিশ টাকা জোড়া। এটার ভিতরে এই যে ফুলালা এটা আছে, এটার ভিতরে তিন চারটা কালার হইব, আরো অসংখ্য ডিজাইন আছে। আমাদের ভাইরা যারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চায় তারা আমাদের কাছে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা সবগুলো স্যাম্পল পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
খুবই সুন্দর মাল দেখছেন, ডাবল পার্ট স্ক্রিন, এটা আটত্রিশ টাকা, শুধুমাত্র আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা,
জি এটা তিরিশ টাকা। এটাও দেখেন কত সুন্দর চমকিয়ালা মাল, ঠিক আছে?
চমকি এলা,
চমকিয়ালা মাল খুবই সুন্দর মাল, এই চমকি চমকি উঠবে না, দেখছেন হাতে কোনো চমকি নেই, এই চমকি উঠে না, চমকি না।
চমকে উঠবে না। ওকে,
এটা হলো আপনার আটত্রিশ টাকা জোড়া, মাত্র আটত্রিশ টাকা জোড়া।
মাত্র আটত্রিশ টাকা জোড়া,
এগুলো নিয়ে যায় আপনার হলো গায়ের দেওয়া আছে একশো পাঁচ টাকা, যদি উনি সত্তর টাকা বিক্রি হয় তাহলে ডাবল লাভ। এগুলো আটত্রিশ টাকা আছে। এটা হলো এই যে একশো টাকা দামের মালের বিক্রির মাল এগুলা।
আটত্রিশ টাকা জোড়া। এগুলো হচ্ছে একশো টাকা,
এ দেখেন একটা কত সুন্দর হাঁস, এই হাঁস ফিতাটার দামই হলো গিয়ে আপনার যে দুশো পঁচিশ টাকা। এটা হইল গিয়ে আপনার সম্পূর্ণ পুরা একটা জোড়া মাল হইব আটচল্লিশ টাকা জোড়া, ঠিক আছে?
দুইশো পঁচিশ টাকা, আটচল্লিশ টাকা জোড়া।
এই যে আটচল্লিশ টাকা জোড়া, এটার ভিতরে কালার হইব অসংখ্য। এখানে তো আমাদের পঞ্চগুলো আমরা সম্পূর্ণ যে এখানে আমরা তৈরি করি এখানে নিয়ে আসলাম। আর আমরা যে চায়না মাল ইম্পোর্ট করি আমাদের শোরুম আছে নিচে, দোকান আছে।
আচ্ছা
আমরা যদি একটু কষ্ট করে আমাদের চায়না মালটা দেখতে চাই তাহলে পুরো ভিডিওটা সুন্দর দেখতে হইব। এটাতে হইল আমাদের অরিজিনাল চায়না ইম্পোর্ট করা মাল। এ দেখেন এখানে অসংখ্য স্যাম্পল আছে, আবার এখানে স্যাম্পল আছে, ঠিক আছে? আর এই যে আমাদের সবগুলা কার্টুন এক পরে কার্টুন মাল, আরো বিভিন্ন রকমের স্যাম্পল আছে যেগুলো হলো আমাদের ইমুতে দেখা দিতে পারবেন। আর এগুলো হলো কিছু কিছু মাল আপনাদের ধারণার জন্য দিয়ে দিতেছি, ঠিক আছে, দেখানোর জন্য। এই দেখেন এই সমস্ত মাল, এই যে দেখেন অরিজিনাল চায়না, এগুলো কোনো বাংলা মাল না। এই ঈদে আমাদের থেকে চায়না মাল একদম সীমিত লাভে নিয়ে যা পুরা ঈদে মালগুলা ভালো লাভে বিক্রি করতে পারবেন। এগুলো যদি আপনার লেগা দেড়শো গ্রাম লন দুশো গ্রাম বিক্রি, একশো গ্রাম লন একশো গ্রাম নিলে দেড়শো গ্রাম বিক্রি, দুশো গ্রাম নিলে আড়াইশো টাকা করে দেখ জোড়া মালে পঞ্চাশ টাকা একশো টাকা আপনার লাভ হইবই হইব, এটা কোনো চিন্তা ছাড়া।
আচ্ছা, ওই হইব
এই যে এই সমস্ত মাল আপনি হলো মোরাইলে মোরাইলে কিচ্ছু হবে না, ঠিক আছে। এই যে অরিজিনাল চায়না মাল, এগুলো হলো আপনার একশো পনেরো টাকা। এগুলো একটা মাল যদি দুইশো টাকা চান, কাস্টমার আপনি একশো সত্তর টাকা বলবো, তাহলে আপনার লাভ পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা। ওকে,
অসংখ্য ডিজাইনের মাল আছে, কত মোটা মাল, কত সুন্দর মাল। এগুলো যে মাত্র হলো একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা জোড়া। এগুলো ছয় পিস একজন সম্পূর্ণ মাল নিতে পারবেন, সমস্যা নেই, কন্ডিশনে মাল নিতে পারবেন। যে এটা হলো দেড়শো টাকা, এটার ভিতরে তিনটা কালার হইব। যে এটা হইলো অনেক সুন্দর মাল, এটার ভিতরে চারটা কালার হইব যে একশো নব্বই টাকা, এটা শুধুমাত্র একশো নব্বই টাকা। এগুলো যে একশো পনেরো টাকা, তিনটা চারটা কালার হইব, খুব সুন্দর মাল, চায়না ইম্পোর্ট, চায়না থেকে ইম্পোর্ট করা চায়না মাল, ঠিক আছে। এগুলো হলো একশো পনেরো টাকা আছে। এটা হলো একশো তিরিশ টাকা, এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, একশো তিরিশ টাকা। শুধু বড় মাল যে ওইরকম না, ছোটো মালও আছে। এগুলো হলো তিন চারটা কালার হইব, কত সুন্দর ফুলালা মাল। এগুলো শুধুমাত্র পঁচানব্বই টাকা, আমাদের ক্রেতা ভাইদের জন্য শুধুমাত্র পঁচানব্বই টাকা। একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা যদি তারপর যদি ক্রেতা ভাইকে একটু সীমিত লাভে যদি ছেড়ে দিতে বলে, তাহলে এটা শুধুমাত্র একশো বিশ টাকা দিয়ে দেবো, যান। যেমন এই যে সমস্ত মাল, এই দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে। এগুলো হলো একদম সীমিত লাভ, একশো তিরিশ, একশো তিরিশ না, শুধুমাত্র একশো বিশ, ঠিক আছে। এগুলো শুধুমাত্র একশো বিশ, এটা হলো শুধুমাত্র একশো পনেরো টাকা। এগুলোর ভিতরে ডিজাইন হবো, অসংখ্য ডিজাইন হবো ভাইয়া, সবগুলো মাল এটা মাত্র একশো পনেরো টাকা, ঠিক আছে। একশো পনেরো টাকা না, একশো দশ টাকা না, একশো পাঁচ টাকা, শুধুমাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পনেরো, একশো পাঁচ টাকা, শুধুমাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একশো পাঁচ টাকা। এটা তিন চারটা কালার হইব, ঠিক আছে।
আচ্ছা,
আর এ সমস্ত মাল এই দেখেন কত সুন্দর, এগুলো আড়াইশো টাকা অ্যাভেলেবেল, যেই কিনতে যে আড়াইশো টাকা, আমাদের থেকে নিব একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি, পঁচাত্তর টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর টাকা লাভ, এক জোড়া মালে পঁচাত্তর টাকা লাভ, ঠিক আছে।
ওকে,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সবগুলো দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলো শুধুমাত্র একশো তিরিশ টাকা, এই দেখেন একদম পকেটে করে সাথে করে নিয়ে যেতে পারবেন।
মাত্র একশো তিরিশ টাকা,
যে রাস্তায় এক জোড়া জুতা হলে আরুম, এতে ভালো এক জোড়া পকেটে নিয়ে আড়া শুরু করে দিই, ঠিক আছে।
মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
ওকে,
এই যে কত সুন্দর দেখেন বেল, বাচ্চাদের বেল, শুধুমাত্র একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, দশ টাকা না পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, ঠিক আছে, একশো পাঁচ টাকা।
বাচ্চাদের মাত্র একশো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। ওকে,
এগুলা শুধু পঁচানব্বই টাকা, ঠিক আছে। একশো পঁচানব্বই টাকা, তিন চারটা কালার হইব, প্রত্যেকটা মালে কালার হইব, সাইজ হইব চার পাঁচটা করে।
চার পাঁচ টাকা সাইজ হবে।
হ্যাঁ, চার পাঁচটা করে সাইজ হইব। আর ইয়া হইব, এই দেখেন কত সুন্দর ডিজাইনে ডিজাইনের মাল, এই দেখেন কত সুন্দর ডিজাইন ডিজাইন মাল, ঠিক আছে।
ওকে,
ডিজাইনে ডিজাইনের মাল হইব এগুলো সব, ঠিক আছে। এই যে এগুলা, এগুলা বাচ্চাদের দেখেন অসংখ্য অসংখ্য কালার হইব, সাইজ হইব, ইয়া হইব। আপনি ছয় জোড়া এক ডজন যা লাগবে তাই নিতে পারবেন। ঘরে বৈশা চায়না মাল ছয় জোড়া করে অর্ডার দিবেন, দুই হাজার টাকা পাঠাবেন, দশ হাজার টাকা মাল চলে দিবেন। আপনি কষ্ট করে ঢাকায় আসতে হইব না, ঘরে বৈশা আমাদের ভিডিও কল দিবেন। সন্দেহ হইলে এই যে আমাদের প্রতিষ্ঠান আছে, গোডাউন আছে, আমাদের এখানে আলম সুপার মার্কেট শোরুম আছে, না হলে ভিডিও কল দিয়ে মাল দেখা বুঝা তারপরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন একটা পুরা ইন্ডিয়ানের মতন মাল, কিন্তু এটা চায়না, ঠিক আছে। এটা শুধুমাত্র দেড়শো টাকা, জি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা অনায়াসে একশো দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা বিক্রি করতে পারবে যে।
আচ্ছা,
আর এখানে আরো অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে ভাইয়া, ডিজাইনের তো শেষ নাই কা। শুধুমাত্র শুধুমাত্র একশো পনেরো টাকা, শুধুমাত্র একশো পনেরো টাকা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্যাম্পল আছে, ঠিক আছে। বিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো, আপনি যে কটা স্যাম্পল, এখানে তো একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলে আমরা সম্পূর্ণ স্যাম্পল আমাদের রেট সহকার দিয়ে দেবো। দেখেন এই দেখেন সবগুলা মালে প্যাকেট থাকবো, সাইজ থাকবো, কালার থাকবো, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর মাল থাকবো। এই যে এগুলোর ভিতরে কালার থাকবো, সাইজ থাকবো, সবগুলা থাকবো, ঠিক আছে।
এই দেখেন প্যাকেট করা মাল, সব অরিজিনাল চেন চায়না থেকে, ঠিক আছে, সব ইম্পোর্ট মাল, ইয়া প্যাকেট করা মাল। এই দেখেন এই ভিতরে কত সুন্দর সুন্দর কালার দেখছেন। এই দেখেন একটা মাল যদি খুলে দেখে, এই যে কত সুন্দর মাল, একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই যে দেখেন এই যে কত সুন্দর মাল, ঠিক আছে।
এ হচ্ছে আর একটা কালেকশন।
এগুলোর ভিতরে কালার হইব যে ভাইয়া, এই যে এই একটা কালার, এই একটা কালার, আর অসংখ্য অসংখ্য কালার হইব। এই যে দেখেন কত সুন্দর বাচ্চাদের মাল, ঠিক আছে। এগুলো বাচ্চাদের মাল, এগুলো একদম সীমিত সীমিত লাভ, একদম সীমিত রেটে চলে যাবো আপনাদের কাছে।
তো ভাই এই যে এত এত জুতার কালেকশন আপনাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে?
এটা হইলো যারা না আসতে পারবো, যারা আসতে পারবো তারা তো আলহামদুলিল্লাহ ভালো, যে আইসা নিজের চোখে সুচোখে দেখে নিয়ে যেতে পারবো। আর যারা যা ভাইরা যে দোকানের ঈদের চানের ব্যবসা কিনা লাগছে আসতে পারতেছে না, তারা দোকানে বসেই ফ্রি সময় অর্ডারগুলো দিতে পারবো, যে ভিডিও কলে দেখা দেখা।
আচ্ছা, এই ঠিকানাটা একটু শেষবারের মতো বলে দেন
জি জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর কন্ডিশনে মাল দেওয়া হয়, দুই হাজার টাকা অনলি পে করলে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা, যত টাকা মাল চাইবেন তত টাকা মাল দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
ভাই, একটু ঠিকানাটা বলে দেন শেষবারের মতো।
এটা আলম সুপার মার্কেট, পোস্তগোলা, জুরাইন, আলম সুপার মার্কেট।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।